নমস্কার বন্ধুরা, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং অন্যদেরকেও শেয়ার করে দিয়ে তাদেরকেও নতুন নতুন রেসিপি দেখার সুযোগ করে দিন। তো চলো দেখা যাক আজকে কি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
সাবুর খিচুড়ি বানাতে এখানে সাবু নিয়ে নিয়েছি, আর এখানে মুগ এবং মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। এখানে আলু এবং ফুলকপি কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম এবং টমেটো কুচি করে নিয়েছি। এখানে আদা পেস্ট করে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি। তো আমরা এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আলু এবং ফুলকপিগুলো। হালকা ভেজে নেবো লাল করে। তো আমাদের হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। আমাদের হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো সামান্য পরিমাণে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার দিয়ে দেবো টমেটো কুচি এবং ক্যাপসিকামগুলো। দিয়ে দেবো আদা বাটা হাফ চামচ। এবার একটুখানি সামান্য কষিয়ে নেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল।
এবার দিয়ে দেবো জল পরিমাণ মতন, যাতে করে কিনা সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এবার একটু চাপা দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো সাবুগুলো। এবার দিয়ে দেবো এতে সামান্য পরিমাণে ঘি। এবার একটু চাপা দিয়ে দেবো যাতে করে ঘিয়ের গন্ধটা ছড়িয়ে যায়।